হুট করে যখন বাসায় মেহমান চলে আসে তখন মানে মাথায় একটা জিনিসই ঘোরে, কী রান্না করব, কী রান্না করব। এ হুট করেই মানে মেহমান আসলে হয় কি, কী রান্না করব, মানে তাদের তো আপ্যায়ন করতে হবে, এই দিক দিয়ে মানে মাথাটা পুরো একদম ঘুরতে থাকে। তো আমি এত চিন্তা না করি, কারণ চিন্তা করলেই মাথা ঘুরবে। তা ভাবলাম চলে গেলাম ফ্রিজের কাছে। যে ফ্রিজের কাছে যে ভাবলাম যে না, কী শর্টকাটে কী রান্না করা যায়, যেহেতু মেহমান বেশিক্ষণ থাকবে না, অল্প কিছুক্ষণ থাকবে, তো অল্প কিছুক্ষণের মধ্যে আমি কী তাদের রান্না করে দিতে পারি। তো ভাবলাম যে অন্যান্য অনেক কিছু আছে, যেমন অন্য কোনো অন্য অন্য কিছু যদি আমি রান্না করতে চাই তো দেখা গেলো আমার অনেকটা টাইম চলে যাবে। তো আমি ভাবলাম যে শর্টকাটে বিরিয়ানি রান্না করা যাক। বিরিয়ানি যেহেতু মুরগির মাংস ছিল, আমি কিছু মুরগির মাংস, অল্প কিছু মুরগির মাংস বের করে নিচ্ছি। তারপর ভাবলাম যে যেহেতু বিরিয়ানি মশলাও আছে, আমি বিরিয়ানিটা রান্না করে ফেলি। তো ভাবলাম যে বিরিয়ানিটা রান্না করি। তারপর আবার ভাবলাম যে এক পদ মানে শুধু বিরিয়ানি রান্না করবো, এর সাথে তো কিছু রান্না করা উচিত। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যে গরুর মাথা আছে, গরুর মাথা দিয়ে আমি একটা ডাল রান্না করে ফেলি, এটা হয়তো খেতে ভালো লাগে। তো যে ভাবা সেই কাজ, আমি মানে ওইটাও বের করে নিলাম। তো দুইটাই আমি দুই চুলায় বসাই দিছি। তো এদিকে কিন্তু আমার প্রায় বিরিয়ানিটা রেডি হয়ে গেছিলো। বিরিয়ানিটা আমার রান্না করতে বেশি সময় লাগে নাই, যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে করেছিলাম, ওটাও তাড়াতাড়ি হয়ে গেছে। আর বিরিয়ানির হইতে তো বেশি সময় লাগে না। তারপর ওইদিকে আমি গরুর মাথাটাও রান্না করে ফেলছিলাম, তো আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এভাবেই আমি যদি দেখা গেলো হঠাৎ করে মানে মেহমান চলে আসে, তো আপনারাও কিন্তু এইভাবে মানে তাড়াতাড়ি শর্টকাটের মধ্যে বিরিয়ানি কিংবা অন্য অন্য কিছু, যেমন বেগুন ভাজা হ্যান ত্যান, মানে যেগুলো শর্টকাটে করা যায় সেগুলো করলে কিন্তু মানে মেহমানটা সুন্দরভাবে আপ্যায়ন হয়, আবার নিজেরও কষ্ট হয় না, তাড়াতাড়ি করা যায়।